আপনি যদি একটু চাইতেন, লেখক শেখর। আপনি যদি একটু চাইতেন, এই শীতে আমরা কুয়াশা হইতাম, সবুজ পাতায় ঘর বসাইতাম। আপনি যদি একটু চাইতেন, আপনার বোনা সোয়েটারটা আমার শীতের বস্ত্র হইত, আমার দেওয়া চাদরটাই আপনি গায়ে জড়াইয়া রাখতেন। আপনি যদি একটু চাইতেন, আমার রাতে তাড়াতাড়ি বাড়ি ফেরা হইত, আপনিও অপেক্ষা শিখে যাইতেন, আমাদেরও এক কাপ চা হইত। আপনি যদি একটু চাইতেন, রাস্তার মোড়ে আমাদের একটা সন্ধ্যা হইত, চিতই পিঠার ভালোবাসা ভাগ করে নিতে শিখতাম। আপনি যদি একটু চাইতেন, আমাকে শাসন করার একটা মানুষ পাইতাম, আপনারও নিজেরও একটা মানুষ হইত। কারণে অকারণে রাগ অভিমান দেখাইতে পারতাম। আপনি যদি একটু চাইতেন, খুচরা পয়সার দামে নিজেকে লেখাইয়া দিতাম। আমাদেরও এক চাদরে একটা সংসার হইত। আপনি যদি একটু চাইতেন।